আমাদের বাংলাদেশে বিলুপ্তর পথে এই গাছ। এই গাছের স্থানীয় নাম হচ্ছে বাকুল্লা, শুদ্ধ ভাষায় বলা হয় গাদুল্লা। এ গাছের অনেক ঔষধি গুণ রয়েছে। তাছাড়াও এ গাছের পাতা দিয়ে বিড়ি তৈরি হয়। একটা সময় এ গাছের পাতা সেদ্ধ করে শুকিয়ে কাগজের পরিবর্তে গোল করে স্টিক তৈরি করে সেই স্টিকের ভেতরে তামাক ভরে বিড়ি তৈরি হতো এবং বাজারজাত করা হতো। এখনও অনেক অঞ্চলে এই পাতার বিড়ি পাওয়া যায়। আমাদের দেশে অনেক গাছ হারিয়েছি, অনেক মাছ হারিয়েছি, আর অনেক কিছুই হারিয়েছি। তো এটিও প্রায় বিলুপ্তের পথে। দু একটা গাছ আমাদের টাঙ্গাইলে দেখা যায়, তো আগের মতো না, নাই বললেই চলে। তো এটা সংরক্ষণ করা দরকার। তো এগুলো হচ্ছে গাদুল্লা গাছের ফল। এই গাছের ফল দেখতে অনেকটা জামরুলের মতো, সাদা জামরুলের মতো। এই ফল ফাটালে ভিতরে শিমুল তোলার মতো আঁশ বের হয়। এই গাছের নিচ দিয়ে আমি প্রায়ই যাই এবং এই গাছের নিচে দাঁড়িয়ে গাছের সৌন্দর্য উপভোগ করি। গাছটি অনেক ঝোপালো এবং সবুজ এবং পর্যাপ্ত ছায়া দেয়। তো এই গাছটি যার জমিতে, সেই জমিওয়ালার সাথে কথা বলেছি এবং তাকে বলেছি যে এই গাছটি কোনোভাবে কাটা যাবে না, এই গাছটি আমাদের দেশে বিলুপ্ত একটি গাছ। তো তাকে বলাতে সেই আমাকে বলতেছে, তুমি না বললেও এই গাছটি আমি কাটতাম না, এই গাছটি যতদিন বেঁচে থাকে বেঁচে থাকবে, কখনোই কাটবো না।